দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুটতরাজ ও ধ্বংসাত্মক কর্ম। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী।
একটি স্বপ্ন ধারণ, সুখে সংসার হয় যে।
أول مرة نارا فإذا أنتم منه توقدون. فإذا توقدون. صدق الله العظيم.
বলুন, তিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন, তিনিই জীবিত করবেন। তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সম্যক অবগত। যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করেন, তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে আমাদের দ্বিতীয়বার যে আবার সৃষ্টি করবেন, অর্থাৎ আমরা যখন মারা গিয়ে আমরা কবরস্থ হব, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার যে আমাদেরকে আমাদের স্ট্রাকচার দেওয়া হবে, আল্লাহ আবার নিয়ে আসবেন, সেই বিষয়টা অনেকে অস্বীকার করে। এই অস্বীকারের মূলোৎপাটন করার জন্য।
গোপীশু গোপিকাকান্ত নিহিত কচ্চিৎ দুর্গতিম তাত আর বিনাশ বা ক্ষতি হয় না। শান্তি, ওম শান্তি।
আজ আমাদের বিজয় হয়েছে, আমরা অনেক খুশি। এই স্বৈরাচারের পতন করেছে, আমরা এই সরকার দেখতে চাই না, এই সরকারের যারা পতন করেছে আমরা অনেক খুশি।
আজকে দেখেন আমার এই যে নিসরা, ওরা কানাডা থেকে চলে আসছে, এয়ারপোর্ট থেকে আমরা এখানে চলে আসলাম। সো এটা হচ্ছে কি জীবনের স্রোত।
পালাইছে রে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে। এখন মিষ্টি বিলাই করতে যাবো, মিষ্টি বিলাই করতে যাবো, মিষ্টি দিতে যাবো, মিষ্টি বিলাই করবো। এটা আমাদের আমাদের সতেরো আঠারো কোটি মানুষের স্বাধীনতা আমরা ফেরত পাইছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতি বিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকেই স্বাভাবিকভাবেই চলবে। প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।